কাদের জন্য চেন্নাইয়ের কাছে হারতে হলো মুম্বাইকে? দুজন প্লেয়ারের নাম করলেন হার্দিক। শুনুন সেই দুজন প্লেয়ারের নাম আর তাদের কোন কাজের জন্য হারতে হলো মুম্বাইকে। তবে হার্দিকের বলা এই হারের কারণের সত্যতা যাচাই করলেন প্রাক্তন ক্রিকেটার ইরফান পাঠান। তিনি দেখালেন যে কেন মুম্বাই এদিন হারল চেন্নাইয়ের কাছে। তবে আপনারা যদি রোহিত শর্মার একজন ভক্ত হয়ে থাকেন তবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই শেষ অবধি দেখুন। আইপিএলের এল ক্লাসিকোই চেন্নাইয়ের বিরুদ্ধে হেরে গিয়েছে মুম্বাই। ওয়াংখেড়েতে ঘরের মাঠে হারতে হয়েছে তাদের। টানা দুটি জয়ের পর আবারও হারছে মুম্বাই। রবিবারের ম্যাচের পর চেন্নাইয়ের দুই ক্রিকেটারের নাম করলেন হার্দিক পান্ডিয়া। মুম্বাই অধিনায়কের দাবি, এই দুজন প্লেয়ারের কারণেই হেরেছেন তারা। ম্যাচের পর হার্দিক জানান, দুশো সাত রান অনায়াসেই তোলা যেত, কিন্তু মাথিসা পাথিরানার নিয়ন্ত্রিত বোলিং এবং উইকেটের পিছনে ধোনির পরামর্শ পার্থক্য গড়ে দিয়েছে। হার্দিক বলেছেন, অনায়াসেই রান তাড়া করতে পারতাম আমরা, কিন্তু চেন্নাই খুব ভালো বল করেছে, পাথিরানার পার্থক্য গড়ে দিয়েছে, বুদ্ধি গড়ে পরিকল্পনা কাজে লাগিয়েছে, লম্বা বাউন্ডারির ফায়দা তুলেছে তারা। ওদের উইকেটের পিছনে এমন একটা মানুষ রয়েছে যে সবসময় বলে যায় কোনটা কাজে লাগছে আর কোনটা লাগছে না। উল্লেখ্য, ধোনি শেষ দিকে নেমে হার্দিক পান্ডিয়ার চার বলে কুড়ি রান করেন। পরে পাথিরানার আঠাশ রানে চার উইকেটে মুম্বাই চাপে ফেলে দেয়। হার্দিক আরও বেশ কিছু কারণের কথা উল্লেখ করেছেন। বলেছেন, পাথিরানা বল করতে আসার আগে পর্যন্ত আমরা জয়ের দিকে ভালোভাবেই এগোচ্ছিলাম। পেসারের বিরুদ্ধে এই ধরনের পিচে শট মারা খুবই কঠিন ছিল। এরপর টানা চারটি অ্যাওয়ে ম্যাচ খেলব মুম্বাই। হার্দিকের আশা নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন তারা। কিন্তু হার্দিকের বলা ম্যাচ হারের কারণ কি সত্যিই সঠিক, তার সত্যতা যাচাই করলেন প্রাক্তন ক্রিকেটার ইরফান পাঠান। তিনি বলেন, শেষের ওভারে হার্দিকের বল করতে যাওয়াটা একদমই ভুল সিদ্ধান্ত ছিল। যেখানে আকাশ মাধওয়ালের মতো একজন পিওর বোলারের এক ওভার বাকি ছিল, সেখানে ক্যাপ্টেন হার্দিক তার বোলারের ওপর ভরসা রাখতে পারেননি। আর তিনি নিজে বলে গিয়ে আইপিএল ইতিহাসে সবচেয়ে জঘন্য ডেথ বোলিং করেছেন। একটা স্লোয়ার বল বা অন্য কিছু করার চেষ্টাও করেননি তিনি। তিনি ক্যাপ্টেন্সি করতে গিয়ে বড় মিস্টেক করেছেন বুমরাকে সঠিক সময় বলে না নিয়ে এসে। আবার ব্যাটিংয়ে তিলক বর্মার আউটের পর হার্দিক ব্যাটে নেমে ছটি বল খেলে মাত্র দু রানে আউট হয়ে যাওয়ার কারণে মুম্বাইয়ের ব্যাটিংয়ের মোমেন্টাম নষ্ট হয়ে যায়, আর এজন্যই হারতে হয়েছে মুম্বাইকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, চেন্নাইয়ের বিরুদ্ধে মুম্বাইয়ের এই হারের কারণ কি হার্দিকের বলা অনুযায়ী ওই দুইজন প্লেয়ারের পারফরমেন্স, নাকি ব্যাটে বলে ও ক্যাপ্টেন্সিতে হার্দিকের নিজের পারফরমেন্সই মুম্বাইকে হারালো চেন্নাই? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন যে হার্দিকের জঘন্য ব্যাটিং, বোলিং ও ক্যাপ্টেন্সির জন্যই মুম্বাই হারছে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।